ওমানের জনপ্রিয় খাতে কর্মী নিয়োগ বন্ধ ঘোষণা, এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। ওমানের ব্যাপক জনপ্রিয় ১৩টি পেশায় ৬ মাসের জন্য প্রবাসীদের নিয়োগ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। খবরটি প্রচারের পর অন্যান্য প্রবাসীদের মতো বাংলাদেশিদের মাথায় চিন্তার ভাঁজ পড়ে। তবে আগেও এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে ব্যাপারটিকে মোটেও উদ্বেগজনক মনে করছে না বয়োজ্যেষ্ঠ শ্রমিকরা। মাত্রা এলাকার একজন প্রবীণ নাপিত জানান, তার এই পেশায় এ ধরনের সিদ্ধান্ত খুব বেশি ক্ষতির সম্ভাবনা নেই। যেহেতু সিদ্ধান্তটি দীর্ঘমেয়াদী নয়, তার দুশ্চিন্তারও কারণ নেই। একই কথা জানিয়েছে আরও কয়েকজন প্রবাসী বাংলাদেশি। তাদের মতে, যেহেতু এসব খাতে বাংলাদেশি ভিসাও চালু নেই, তাই বাংলাদেশিদের এই সিদ্ধান্তে লাভ ক্ষতির কোনোটাই নেই। গত মঙ্গলবার শ্রম মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানায়, এখন থেকে নির্ধারিত ১৩ পেশায় প্রবাসীরা নতুন করে আর নিয়োগ পাবে না। এর মধ্যে আছে নির্মাণ পরিচ্ছন্নতা কর্মী, লোডার, আনলোডার, ব্রিকলেয়ার, স্টিল ফিক্স, পুরুষ এবং মহিলাদের পোশাকের দর্জি, ইলেকট্রিশিয়ান, ওয়েটার, পেইন্টার, শেফ এবং নাপিতের কাজ। আপাতত এসব কাজে কেবলই ওমানিদের নিয়োগ করা হবে। ওমানে নিজেদের ভবিষ্যৎ নিয়ে তুলনামূলকভাবে নতুন প্রবাসীরা বিভিন্ন রকমের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছেন। তার মধ্যে জনপ্রিয় এসব খাতে কর্মী নিয়োগে বন্ধের ঘোষণাকে মরার উপর খাড়ার ঘা হিসেবে দেখা হচ্ছে। এছাড়া গত ৮ মাসে ওমানে প্রায় ১২,০০০ অবৈধ প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে ৯,৫০০-এরও বেশি প্রবাসী ভিসাও বাতিল করা হয়। সম্মানিত oman প্রবাসীগণ, আপনারা যদি প্রতি মুহূর্তে ওমানের সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানতে চান, তাহলে অবশ্যই আমাদের Oman 16 চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। ওমানের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।